বায়ু দূষণের ফলে বায়ুতে উপস্থিত সালফার এবং নাইট্রোজেনের অক্সাইড জলে দ্রবীভূত অবস্থায় বৃষ্টির সঙ্গে মাটিতে নেমে আসে, একে অম্লবৃষ্টি বলে। অম্লবৃষ্টি মাটির ও পুকুরের জলের অম্লতা বৃদ্ধি করে। অম্লবৃষ্টি হলো এমন এক ধরনের বৃষ্টিপাত যা পরিবেশ দূষক পদার্থ যেমন সালফার ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন ডাইঅক্সাইডের সঙ্গে মিশ্রিত হয়ে তৈরি হয়, যার ফলে বৃষ্টির জল স্বাভাবিকের চেয়ে বেশি অম্লীয় হয়। কলকারখানা, যানবাহন থেকে নির্গত সালফার ডাইঅক্সাইড ও নাইট্রোজেন অক্সাইড বায়ুমণ্ডলে মিশে অম্লবৃষ্টি ঘটায়। আগ্নেয়গিরি থেকে নির্গত গ্যাস বা বজ্রপাতের সময় তৈরি হওয়া রাসায়নিক পদার্থ ও অম্লবৃষ্টির কারণ হতে পারে। এর প্রভাবে গাছপালা ও প্রাণীর ক্ষতি করে। অম্লবৃষ্টিতে গাছপালা ও প্রাণীর ক্ষতি করে, জলাশয় ও মাটিতে অ্যাসিডের পরিমাণ বাড়িয়ে দেয় এবং ভবন ও ঐতিহাসিক কাঠামোরও ক্ষতি করে।